কমপক্ষে ৫ বার প্রধান বিচারপতির পদোন্নতি আটকে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। মেধা এবং যোগ্যতার পরিবর্তে দলীয় আনুগত্য কায়েমের অংশ হিসেবে এটা করা হয়েছিল বলে অভিযোগ করেছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ওই আলোচনায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেন, ন্যায় বিচারের মূল্যবোধকে বিনষ্ট এবং বিকৃত করেছিল বিগত সরকার। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে গণমুখী এবং জনগণকেন্দ্রিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার কাজ চলছে বলে জানান তিনি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে সুশাসনের জন্য গণকেন্দ্রিক সংস্কার বিষয়ক দুই দিনের সম্মেলন। উদ্বোধনী পর্বে অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সরকার পরিবর্তন হলেই কি শাসন ব্যবস্থার পরিবর্তন হয়?
যেহেতু আমরা সরকার বদল করে যদি আমরা পূর্বের সেই একই প্রক্রিয়ার ভিতরে থাকি, তাহলে কিসের জন্য মানুষগুলো প্রাণ দিল, কিসের জন্য এই মানুষগুলো এত ত্যাগ স্বীকার করলো? মেধা এবং তাদের যে বিদ্যা, তার কোনো স্বীকৃতি ছিল না। একটি জাতিকে পিছনে আটকে রাখার মতো এর চেয়ে বড় অপরাধ আর কিছু হতে পারে না। 5 টাইমস ওনাকে, ওনার পদোন্নতিকে আটকে রেখে ওনার যারা জুনিয়র ছিল তাদের পদোন্নতি দেওয়া হয়েছে অন্তত 5 বার। এত বড় অন্যায় বিচার ব্যবস্থার ভিতরে আমার জীবনকালে আমি এতভাবে দেখি নাই।
সহ আয়োজক ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার এবং সুইজারল্যান্ড দূতাবাসের চার্জ the affairs বলেন, সরকারের প্রতি আস্থা না থাকলে সংস্কার ফলপ্রসূ হয় না।
To strengthening citizen voice and agency. We need platforms that genuinely empower citizens, especially youth, women and marginalized groups, to make and influence decisions. Their voices must not be optional. They are essential.
I come from Switzerland, a tiny little country at the heart of Europe. Landlocked, we have no access to sea, we have no natural resources. What we have, we have people.
ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পাওয়া সংস্কারের সুযোগের সদ্ব্যবহার করার প্রতিশ্রুতি দেন প্রধান বিচারপতি।
সততার বদলে সততা, অধিকারের বদলে বঞ্চনা, বিচারের বদলে নিপীড়ন, আশ্রয়ের বদলে নির্যাতনকে স্বাভাবিক ব্যাপারে পরিণত করা হয়েছে। অথচ এরকম সমাজ ও রাষ্ট্র আমরা চাইনি। এই ধ্বংসস্তূপে দাঁড়িয়েই আমাদেরকে নতুন করে যাত্রা শুরু করতে হবে।
৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২০২৪-এর শিক্ষার্থী জনতার আন্দোলনের চেতনা ধারণ করে আগামীর দেশ গঠন হবে আশা প্রধান বিচারপতির। Rizvi Nawaz, Channel I, Dhaka.